নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে তেইশ বছর পর ভোটার তালিকার নিবিড় সংশোধন, বাড়ি বাড়ি যাবেন কর্মীরা। এই যে SIR শুরু হচ্ছে, যেটা হয়েছিল দু হাজার দুই সালে, আবার তেইশ বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কি কি কাজ করতে হবে তার যে সম্পূর্ণ প্রক্রিয়া এবং কোন তারিখে কি, অর্থাৎ এই SIR এর নির্ঘণ্ট বিশদে জেনে নেওয়া যাক। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রায় তেইশ বছর পর রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR হতে চলেছে। সোমবার দিল্লির বিজ্ঞান ভবন থেকে এক সাংবাদিক বৈঠকে ভারতের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এই ঘোষণা করেন। পশ্চিমবঙ্গ ছাড়াও আরও এগারোটি রাজ্যে এই প্রক্রিয়া চালানো হবে। এর আগে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল। নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে, আঠাশে অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে বাংলায় SIR শুরু হবে। এই প্রক্রিয়া সাধারণ যে ভোটার তালিকা সংশোধন তার থেকে কিছুটা আলাদা। এখানে নির্বাচন কমিশনের নির্ধারিত নথি দেখিয়ে তবেই ভোটার তালিকায় নাম তোলা যাবে। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিহারে যে SIR সফলভাবে সম্পন্ন হয়েছে তার উদাহরণ তুলে ধরেন। তিনি জানান, বিহারের সাফল্যের পর এবার পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে এই কাজ শুরু হচ্ছে। যে রাজ্যে SIR শুরু হবে সেখানকার ভোটারদের তালিকা সোমবার রাত বারোটায় ফ্রিজ করে দেওয়া হবে। Booth Level Officer বিএলওরা প্রতিটি ভোটারের বাড়িতে যাবেন। একজন ভোটারের বাড়িতে তিনবার পর্যন্ত যেতে পারেন তাঁরা। ভোটারদের একটি আবেদনপত্র এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে। বিএলওরা এক্ষেত্রে সাহায্য করবেন। ফর্মের নাম, ঠিকানা, এপিক কার্ড নাম্বার, জন্মের তারিখ লেখার পাশাপাশি প্রয়োজনীয় নথি দেখাতে হবে। তবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে বা যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদের নতুন করে কাগজ জমা দিতে হবে না। রাজ্যের বাইরে থাকা বা প্রবাসী ভোটাররা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। পশ্চিমবঙ্গ ছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুডুচেরি, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই গোটা SIR প্রক্রিয়ার জন্য একটা নির্দিষ্ট সময়সূচি ঘোষণা করা হয়েছে। প্রিন্টিং অর ট্রেনিং অর্থাৎ প্রিন্টিং অথবা প্রশিক্ষণের জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ। House to house enumeration phase অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের জন্য চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। Publication of draft electoral rolls অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশের জন্য দিন স্থির করা হয়েছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ। ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড অর্থাৎ দাবি ও আপত্তি জানানোর সময় নির্ধারণ করা হয়েছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। Notice phase, hearing and verification অর্থাৎ শুনানি ও যাচাই পর্বের জন্য নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত দিন স্থির করা হয়েছে। Publication of final electoral rolls অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের জন্য দিন স্থির করা হয়েছে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
এই ফাইনাল Electoral Rolls অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকার ভিত্তিতেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ অর্থাৎ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দিল্লির বিজ্ঞান ভবন থেকে এক সাংবাদিক বৈঠকে ভারতের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে এবং তার নির্ঘণ্ট প্রকাশ করেছেন, তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।